এটা সোনারগাঁ পানাম সিটি। এখানে আপনারা দেখতে পাবেন শুধু কিছু পুরাতন বিল্ডিং আর কিছু জনগণ, আর দেখার মতো কিছু নাই। তো প্রবেশ মূল্য খুবই কম, মাত্র বিশ টাকা প্রবেশ মূল্য। পানামা সিটি ছয়শো মিটার প্রশস্ত। এখানে ডান্স চলতেছে, হ্যাঁ কি না আছে না পাগলে গেছেন বুঝি নাই। তো একটু হাত পা লড়াইলে মনে করলাম ডান্সই দিতেছে। যাই হোক, জনগণ আপনারা যারা এখানে আসতে চান তারা মোরগাপাড়া আসবেন। আগে মোরগাপাড়া আসা অটোতে বিশ টাকা ভাড়া নেবে, পানাম সিটি চলে আসবেন, বললেই হবে পানাম সিটি অথবা সোনারগাঁ জাদুঘর। আসলে দেখার মতো বললামই আগে কিছু নাই, শুধু কয়েকটা পুরাতন বিল্ডিং। যাদের পুরাতন বিল্ডিং দেখার খুব শখ তারা চলে আসবেন। এখানে আমাদের সামনে কিছু বিদেশি পর্যটকদের দেখতে পাচ্ছি, জানি না তারা কোন দেশ থেকে আসছে। বিশ টাকার টিকিট দিয়ে আমরা পুরাতন বিল্ডিং দেখতে আসলাম। আসলে আমার ছোটো ভাই কইতাছে বিশ টাকাই লস হয়ে গেছে। আমার মনে হয় এটা ভূতের বাড়ি, রাতে হয়তো ভূত টুত থাকে আর কি, জানি না আর কয় বছর টিকবো, সব ভাঙ্গা পড়তাস।
ইয়েতে পাইব বেগ কিনলে বেগ।
ভূমিকম্প আইলে হয়তো এটি ভাঙ্গা পড়তো না, কিন্তু এটি ইটগুলো আর কি জড়িয়ে পড়বো। এগুলো আগিল লাগালের মানুষ বানাইছে না, না রাতারা বানাইছে। আয় হ্যাঁ, ঝুঁকিপূর্ণ ভবন, উপরে ওঠার নিষেধ। দেখেন কি অবস্থা, রিক্সে আছে সবাই। তবে এই বিল্ডিংটা আমার কাছে খুবই সুন্দর লাগতেছে, মনে হচ্ছে ভালো লাগবে বিল্ডিংটা। এখানে এই যে এখানেও লেখা আছে ঝুঁকিপূর্ণ ভবন, আপনারা কেউ ধরবেন না, ধরলে পড়ে দিতে পারে। ডাককে দেখছেন লেখা আছে জায়গায় জায়গায় ঝুঁকিপূর্ণ ভবন। তো শখ করে যদি কেউ উপরে উঠেন তাহলে ভেঙে পড়তে পারেন। তবে বিল্ডিংগুলো সুন্দর লাগতেছে আমার কাছে, মনে হইতেছে না বিশ টাকা ঠিক আছে, সমস্যা নেই, বিশ টাকা টিকিট দিলেও লস নাই।
হালাল হইছে, লস হয় না।
আপনারা যারা দেখতে চান তারা চলে আসবেন পানাম সিটি,
আসি না আরে ভাই বিশাল বড়
ছয়শো মিটার দীর্ঘ।
জায়গায় জায়গায় ডাস্টবিন রাখবে।
আমার কাছে মাইক্রোফোন নাই, তাই আমাকে দেখতে পাচ্ছেন না। তবে যারা শহরের ভিতরে থাকেন আমার মনে হয় তারা এইখানে আইসা ঘুরে যেতে পারেন, কারণ হইল এলাকাটা খুবই সুন্দর, পরিবেশটা খুব ঠান্ডা
সুন্দর র্যাক দে
এবং সবুজ শ্যামল
কি যে এলাকার ছোট ভাইরা আসছে,
এলাকা। ছোট ভাইরা ডান্স করবে এখন, লাগারে ডান্স।
চশমা হইলে সেই
তবে পানামা সিটির যে বিল্ডিংগুলা, তার সামনে দেখতে পাবেন আপনার বাড়ি আছে, এখানে মানুষজন থাকে। আচ্ছা, এই যে মানুষজন যায়, ওদের কি টিকিট লাগেনি? ওরা কেমনে যাতায়াত করে? নাকি এটা আলাদা রাস্তা?
আলাদা রাস্তা।
ওটা আলাদা রাস্তা না? আচ্ছা আচ্ছা। আমরা আজকে সোনারগাঁ জাদুঘরে আসছিলাম। তো সোনারগাঁ জাদুঘর থেকে দশ টাকা ভাড়া, অটো ভাড়া, পানামা সিটি এখানে চলে আসলাম। আল্লাহ হাফেজ।